বন্ধুরা, আজকের ভিডিওতে ভগবত গীতার একাদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। একাদশ অধ্যায়ের নাম বিশ্বরূপ দর্শন যোগ। একে ভগবানের অনন্ত রূপও বলা হয়। এই অধ্যায়ে আমরা ভগবানের অনন্ত রূপ সম্পর্কে জানব। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, তোমার জ্ঞানের মাধ্যমে আমার সমস্ত সন্দেহ দূর হয়ে গেছে, কিন্তু যদি সম্ভব হয় আমি তোমার মহান রূপ দেখতে চাই। এর উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, অবশ্যই, কিন্তু তুমি যেহেতু মানুষ, তোমার চোখে আমার এই রূপ দেখা সম্ভব নয়। এই জন্য তোমাকে আমি দিব্যচক্ষু প্রদান করছি। এরপরে অর্জুন যা দেখেন তা বাস্তবে কল্পনার থেকেও বড়। ভগবানের কোনো শুরুও ছিল না, মধ্যও ছিল না এবং কোনো অন্তও ছিল না। পরম ব্রহ্ম থেকে এত আলোকজ্যোতি প্রকাশিত হচ্ছিল যা হাজার সূর্যের থেকেও নির্গত হওয়া সম্ভব নয়। অর্জুন বিভিন্ন রকমের সংসারকে শ্রীকৃষ্ণের মধ্যে সমাহিত দেখেন। অর্জুন হাত জোড় করে শ্রীকৃষ্ণকে বলেন, হে জনার্দন, আমি সমস্ত দেবতা ও মনুষ্যকে তোমার শরীরের মধ্যে সমাহিত দেখতে পাচ্ছি, কিন্তু তোমার শরীরে কোনো আরম্ভও নেই, মধ্যও নেই এবং অন্তও নেই। তোমার মধ্যে সব রকমের অস্ত্রশস্ত্র রয়েছে, সব রকমের প্রকাশ ও সূর্য রয়েছে। স্বর্গ ও পৃথিবীর মধ্যেকার পুরো আকাশ যেন তোমার দ্বারাই পূর্ণ রয়েছে। সমস্ত দেবতাদের তোমার মধ্যেই দেখতে পাচ্ছি। সবাই তোমারই বন্দনা করছে। আবার অনেক মানুষ ভয় পেয়ে হাত জোড় করে দাঁড়িয়ে রয়েছে। তোমার অনন্ত হাত, পা, পেট, মুখ, চোখ সহ তোমার সমস্ত রূপ দেখে সমগ্র সৃষ্টির সঙ্গে আমিও ব্যাকুল হয়ে যাচ্ছি। আমি পাণ্ডব ও কৌরবের সমস্ত মহান সেনাদের অন্ত হয়ে তোমার দিকেই ধাবিত হতে দেখতে পাচ্ছি। তোমার অনেক রকমের উগ্র রূপ এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে শক্তি দিচ্ছে। হে মাধব, এই রূপগুলোর মধ্যে তুমি কে চিনতে পারছি না। এই কথায় শ্রীকৃষ্ণ বলেন, আমি সমস্ত জায়গাতেই রয়েছি, আমি সময়। এই সেনাদের, যোদ্ধাদের নষ্ট করার জন্য আমি প্রকট হয়েছি। এদের মৃত্যু আমি আগে থেকেই লিখে রেখেছি। তুমি তো শুধুমাত্র এদের মৃত্যুর কারণ হবে, মারব তো স্বয়ং আমি।
তখন অর্জুন ভীত ও বিগলিত হয়ে বলেন, তোমার এই রূপ দেখে আমি বুঝতে পারছি কেন যোগী, মহর্ষি, দেবতাদের মতো আত্মারা তোমাকে পুজো করেন। তুমি সত্য ও অসত্যের থেকেও বড়। তোমার এই রূপকে বর্ণনা করার জন্য আমার কাছে কোনো শব্দ নেই। তুমি এই জগতে পালক ও বিনাশকারীও। তোমাকে কোটি কোটি প্রণাম। হে প্রভু, আমি তোমাকে জ্ঞাতে অজ্ঞাতে ভাই, মিত্র, কৃষ্ণ বলেছি। অনেক সময় লোকের সামনে তোমাকে নিয়ে মজাও করেছি। তোমার এই সত্যের কথা আমার জানা ছিল না। এই জন্য যদি সম্ভব হয় আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার বন্দনা করছি। পিতা যেমন পুত্রকে, বন্ধু যেমন বন্ধুকে ক্ষমা করে দেয়, সেরকম তুমিও আমাকে ক্ষমা করে দিও। তোমার এই রূপ দেখে আমি খুশিও হচ্ছি, ভীতও হচ্ছি। এই জন্য কৃপা করে তুমি এখন তোমার প্রসিদ্ধ চতুর্ভুজ বিষ্ণুরূপ দেখাও। আমি তোমাকে মুকুট, চক্র ও গদার সঙ্গে দেখতে চাই। তখন শ্রীকৃষ্ণ বলেন, অর্জুন, আমি তোমার আগ্রহেই এই রূপ দেখিয়েছি যা আজ পর্যন্ত কোনো মানুষ দেখতে পারেনি, না দেখতে পাবে ভবিষ্যতে। এই রূপ ও অনন্ত আকার দেখে তুমি ব্যাকুলও হইও না, পাগলও হইও না। আর এখন তোমার ইচ্ছানুসারে তুমি আমার চতুর্ভুজ রূপও দেখো। এই প্রকারে শ্রীকৃষ্ণ নিজের চতুর্ভুজ রূপ প্রদর্শন করে অর্জুনের সাহস বাড়ান ও অনন্ত রূপের দ্বারা সৃষ্টি হওয়া ব্যাকুলতাও দূর করেন। তখন অর্জুন বলেন, হে মাধব, আমি তোমার চতুর্ভুজ রূপ দেখে পুনরায় শান্ত হয়ে গেছি। তখন শ্রীকৃষ্ণ বলেন, যে চতুর্ভুজী রূপ তুমি দেখতে পেলে তা বড়ই দুর্লভ। দেবতারাও এই রূপ দেখার জন্য আকুল হয়ে যান। এই চতুর চতুর্ভুজী রূপ কোনো যজ্ঞ, দান, তপ ও বেদের দ্বারা দেখা যায়। কিন্তু অর্জুন যে তোমার মতো আমার পরম ভক্ত, কর্তব্যপরায়ণ, কামনা বাসনাহীন, সেই অন্তকালে আমাকে প্রাপ্ত করে। এই জন্য এই রূপ আমি তোমাকে দেখিয়েছি। বন্ধুরা, ভগবদ্গীতার এই অধ্যায় থেকে তুমি একথাই শিখতে পারো যে যদি তুমি তোমার পরিশ্রমের রাস্তায় সঠিক থাকো, তাহলে অনেক করেই তুমি তোমার সফলতা পেয়েও বিশ্বাস করতে পারো না, যে তুমি বুঝতেই পারো না তুমি এত পরিশ্রম করে ফেলেছো। আর যখন সফলতা আসে তখন মনে হয় এ তো অনেক বড়, আমি তো এত পরিশ্রম করিই নি। আর বন্ধুরা, এটাই হলো মহান লোকেদের বৈশিষ্ট্য গুণ, যে সে লাগাতার পরিশ্রম করে, কিন্তু সে বুঝতেই পারে না যে সে কত কঠোর পরিশ্রম করছে। এটাই মহান ব্যক্তিদের মহত্ব।
বন্ধুরা, ভগবদ্গীতার পরের অধ্যায়গুলো নিয়ে পরের ভিডিওতে আসব। ভালো থেকো।